প্রিয় বন্ধুরা, এই সূরাটি শুধুমাত্র তাদের জন্যই যারা অভাবে আছেন, কষ্টে আছেন, বিপদে আছেন, যাদের মনের আশা পূরণ হচ্ছে না, যারা প্রচুর ঋণে ডুবে আছেন, জীবনে শান্তি খুঁজে পাচ্ছেন না, অথবা যারা রোজগারের কোনো ভালো ব্যবস্থা খুঁজে পাচ্ছেন না। আজ শুধু একবার এই সূরাটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত শুনুন। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনার জীবনের অভাব অনটন, দুঃখ কষ্ট সব কিছুই দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর সূরাটির তেলাওয়াত শোনার সময় আপনার মনের আশা ও বাসনাগুলো মনে মনে ভাবুন। আল্লাহ তাআলা চাইলে তার অগাধ কুদরতে আপনার সেই দোয়া মুহূর্তেই কবুল করে নেবেন। মনে রাখবেন, আল্লাহ চাইলে অসম্ভব কিছুই নেই। তিনিই হলেন সেই রব যিনি হও বললেই তা হয়ে যায়। প্রিয় বন্ধুগণ, জীবনে তো আমরা অনেক চেষ্টাই করেছি, অনেক কষ্ট করেছি, কিন্তু একবার অন্তর থেকে বিশ্বাস রেখে পবিত্র কোরআনের এই সূরাটির প্রতি ভরসা রাখুন। শ্রদ্ধা ও আস্থার সঙ্গে একবার পুরোটাই শুনুন। ইনশাআল্লাহ দেখবেন আপনার কোনো আশাই অপূর্ণ থাকবে না। প্রিয় বন্ধুরা, এই সূরার বরকতে অনেক মানুষের জীবন বদলে গেছে, যা অন্য কোনো উপায়ে সম্ভব ছিল না। তাই এখনই আর দেরি না করে দয়াময় আল্লাহর এই কোরআনের সূরাটি শুনে ফেলুন। দুহাত তুলে দোয়া করছি, হে আল্লাহ, সবার জীবনেই আপনার রহমতের দরজা খুলে দিন, আমিন। তাই প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে এই মুহূর্তে সূরাটি শুনে আসি।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد.